শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো দেখতে পাচ্ছেন রান্না বান্না চলছে দুপুরবেলা। তো আজকে কি কি রান্না করছে চলুন দেখি। এখানে কিন্তু আপনার যে পটলের বড়া আছে, পটলের বড়া কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবে। আর এই তো এখানে আছে আপনার ছোট মাছ, তো এটা হলো আপনার বিলের পুঁটি মাছ, একদম ফ্রেশ। আর এখানে আছে আপনার ছোট আলু, তারপরে আপনার ছোট ছোট করলা আর আপনার বেগুন, একদম ছোট ছোট করে কাটছে ছোট মাছের জন্য। এই যে দেখেন বিলের পুঁটি মাছ। তো এখান দিয়ে আপনার যে জেলে আসছিল, পরে ওইখান থেকে আমি নিছি মাছগুলো, একদম তাজা দেখেন। আর এখানে কিন্তু আপনার যে বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তো এগুলো আপনার কেটে রাখছে। আর এখানে কিন্তু মশলা বাটা। তো আজকে বিলের পুঁটি মাছ দিয়ে এই যে আলু বেগুন দিয়ে সুন্দর করে রান্না করা হবে। আর আরেকদিকে কিন্তু এই যে পটলে বড়া হচ্ছে, এখন পটলে বড়া নামিয়ে তারপরে তরকারিটা বসিয়ে দিবে। এই যে দেখেন পটলে বড়াগুলো কি সুন্দর করে একটা প্লেটে উঠিয়ে নিতেছে। তো মাটির চুলায় তো সবকিছু রান্নাই আপনার অনেক মজা হয় খেতে। আর দুপুরবেলা তো আমরা মাটির চুলায় বেশি রান্না করি। আজকে দেখছেন বাড়ির উঠানে কিন্তু অনেক রোদ উঠছে, এদিক দিয়ে রান্না বান্না চলছে। আর এদিক দিয়ে কিন্তু ছোট মাছের তরকারিটা বসিয়ে দিচ্ছে। এই যে দেখেন একে একে সব রকমের মশলা দিয়ে দিতেছে। এখন কিন্তু আপনার যে পেঁয়াজ আর আপনার কাঁচামরিচটা তেলে ভাজছে। আর এখন আপনার বাটা মশলা দিছে, এখন দিতেছে আপনার ধনিয়া গুঁড়ো, তারপরে যে হলুদের গুঁড়ো। তো চাইলে কিন্তু আপনারা মাছ সুন্দর করে হাতে মাখিয়েও রান্না করতে পারেন বা কষায় রান্না করতে পারেন। তো আজকে কষায় রান্না করতেছে। তো এখন কিন্তু আপনার মরিচের গুঁড়ো দিল, আর এখন দিবে আপনার পরিমাণ মতো লবণ। দেখেন সব কিছু কি সুন্দর করে একদম গুছিয়ে নিয়েছে। এই তো এখন মশলাকে ভালো করে কষিয়ে নিতেছে। আজকে কিন্তু অনেক রোদ উঠছে, দেখছেন রোদের তাপটা। তো এখন একটু ঝোল দিয়ে দিল। এখন মশলাকে ভালো করে কষাতে হবে। আর এদিকে দেখেন পটলের বড়াগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে। কার কার খাইতে ইচ্ছা করতেছে কমেন্ট করে বলবেন। আর এই তো এখান ধুয়ে রাখা তরকারিগুলো দিয়ে দিবে আপনার মশলার কাছে। এই তো তরকারিগুলো দিয়ে দিল। এখানে আপনার আলু, বেগুন, তারপর দুই একটা করলা দেওয়া হয়েছে ছোট ছোট মাছ কিন্তু আপনার খেতে এমনিতেই ভালো লাগে।
এখন মশলার সাথে তরকারিগুলো সুন্দর করে মাখিয়ে নিতেছে। তারপর তরকারি যখন হয়ে আসবে তখন উপর দিয়ে আপনার মাছগুলো দিয়ে দিবে। দেখছেন, দেখতে কতটা সুন্দর লাগতেছে। সব রকম সবজি দিয়ে একদম তরকারিটা রান্না করা হচ্ছে। এই তো দেখেন তরকারিটা হয়ে গেছে, কি সুন্দর দেখছেন। তো ঝোলটা কিন্তু একটু কমিয়ে দেওয়া হয়েছে। এখন উপর দিয়ে আপনার এই যে মাছগুলো দিয়ে দেওয়া হবে। দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। আর এই তো এখন মাছ দিয়ে দেওয়া হবে। দেখেন এখানে কিন্তু আপনার খুলশা মাছ, তারপর যে বাইল্লা মাছ, পুঁটি মাছ, তারপরে গতা মাছ, এই যে গতা মাছ, এই যে আপনার খুলশা মাছ, পুঁটি মাছ, এই যে দেখেন ট্যাংরা মাছও আছে। তো চার পাঁচ রকমের মাছ। তরকারিটা খেতে কিন্তু অনেকটাই মজা লাগবে, কারণ বিলের মাছ বলে কথা। তো এখন একটু আপনি এই যে দেখেন মাছগুলো একদম একটু ভিতরে ভিতরে দিয়ে দিল। তো দেখলেন তো ছোটো মাছের তরকারি কিভাবে কি করলাম। চাইলে কিন্তু আপনারা হাতে মাখিয়েও করতে পারেন বা কষায় রান্না করতে পারেন। তো আজকে কিন্তু আমি এই যে কষায় রান্না করলাম। তো আমার ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।